उठाइए ना।
হ্যালো, হ্যাঁ গো টুম্পা বৌদি।
বলো গো সোনা।
ও সোনা, সরস্বতী নম, ঘন্টাই নম সরস্বতী।
ঠিক আছে ঠিক আছে, বুস বুস বুস। তুমি যত দেরি করে আইলু, তোদের পড়াশোনা মনে হয় হবে নি, শেষ হচ্ছে একবারে। ঘরে কি বাসি কাজটা সারে দিয়ে এলেন নাকি রে? সর্বনাশ তুমকে। আর গোলাপ, আচ্ছা শেষ শেষ, একবারে অবস্থা শেষ।
আচ্ছা মাস্টার মশাই, আমার তো কদিন পরে বিয়ে হবো, আজ জন্য তো কাজটা শিখে রাখতে হবে, নইলে কি সাউরির কাছে যে কি ঝাঁটা খাবো।
তোমাকে পড়ার আগে বেয়া হওয়ার চিন্তা চলে আসছে না? সাউরি কতবার ঝাঁটা মারবে, কবে মারবে, আগু পড়াটা মন দিয়ে করতে পারুনি। সাউরি কবে বেয়া হবে, কবে ঝাঁটা মারবে, তোকে ডাং দেখছি তো, তোর বেয়া ভাত ভূত ছাড়ি দেবো একদম।
ও মাস্টার মশাই, তুমি কি কর না, আজ যদি বিয়ে হওয়ার শখ হলো তো আমি কি পড়তে আসতে উঠি না?
মুখ বেশ ভালো জানো। আচ্ছা পড়া টড়া কি হয়েছে বারকা দেখি।
ও আসতে দেখি মাস্টার জিকে বিয়ে হই, ও আসতে দেখি মাস্টার জি বিয়ে কি।
ওই পচা, কি কইলু মনে হঠে? তাকে বেয়াটা হবু মনে হঠে, কি করে কইলু? পড়া মা যাবো দেখু ডাংটালিয়া।
হাই না গো মাস্টার মাসি, কোনো কই না আমি তো। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে।
ও আচ্ছা আচ্ছা, তুই তাহলে নদী বাঁকা বাঁকি লিয়া পড়ছু, আমি তাহলে ভুল শুনলি মনে হয়। আচ্ছা হোক, পড় পড় পড়। আর তো না সেটি কি গুজুর গুজুর করছু রে?
ঠিক আছে,
কিরে মাম্পি, পড়াটা হয়েছে? লিয়াই লিয়াই দেখি, লিয়াই দেখি। বেশ তো ঝুঁকে ঝুঁকে কি করে পড়তুলু, লিয়া তোর তোর লিয়াই। এই পচা পড়া দে। আচ্ছা ক, আমাদের দেশের জাতীয় ফুলের নাম কত?
হায় মাস্টার মশাই, ওটা জানি, এটা তো সজা প্রশ্ন।
সবাই দেশের হাত দেখতে সবাই।
আরে মাঠে যে ফুটিয়া রয় কই নারী ফুল।
হ্যাঁ, কই নারী ফুল। তোর শেষ অবস্থা শেষ, তোর পড়াশোনা মূলে হবি না। জাতীয় ফুল কই নারী, এটা দেখছি তো, কই নারী এমন দুবো তোর কই নারী ছাড়ি দেবো আর কি। পচা টাকাই রে। ও পচা, এ শেষ একবারে সর্বনাশ। তুই ক দেখি জাতীয় ফুলটার নাম ক দেখি।
মাস্টার মাসি তুমি তো ওটা জানো, এটা সজা, এটা গোলাপ ফুল, ওই জন্য তো টকা মিজিকে গোলাপ দেয়।
দেখ দেখ দেখে আসি। পচা যাবো একটু ধারে কাছকে যাইছি, তুই তো একবারে শেষ, তোর কিচ্ছু হবে না।
তাহলে জাতীয় ফুল কি গোলাপ?
আরে জাতীয় ফুল পদ্ম, যাহু গোলাপটার মতো একটু কুঁচকি আছে, আর তুই চলিস যে গু বানায় কই নারী।
তাহলে
দূর দূর দূর।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ ফুল এটা মাঠে ফুটে, আর সে তো পদ্ম ফুলও জলে ফুটে, আর কৈনারি ফুলও তো জলে ফুটে। ও কাছে যায়নি, আমি যাইছি।
হ্যাঁ হ্যাঁ, তুই যে কি যাইছু দেখা আছে, ওই জন্য জাতীয় ফুল উঠে কই নাড়ি আর কি, দেখা গু মানে ফুটে আর জলে। ছি ছি ছি, দূর দূর, আর মুখের দুবো ডাং দিয়া কষে একদম চুপ।
ফুসফুস করছে।
ওই ওটি দুটা কি গুজুর গুজুর করছি রে? আর সে খাতার উপরে সে লাল লাল কি গা? হ্যাঁ
দেখ, আরে কালকে তো প্রপোজ ডে, এবার দীঘা যাবো, তুমি যাবো তো আমার সাথে?
আচ্ছা আচ্ছা, এই তো দুজন উঠে দেখি কি ব্যাপার, তনকে গুজুর গুজুর ফুসুর ফুসুর ব্যাপারটা একটু আমাকে দেখতে হচ্ছে। উঠে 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 আয়, উঠে।
আরে মাস্টার মশাই, ওনে যা করছো করছো ছাড়ে দাও, দুদিন পরে সরস্বতী পূজা, ভ্যালেন্টাইন্স ডে, ওরে ভ্যালেন্টাইন্স ডে ঘুরে আইসো, তারপরে ওনকে ধরবো।
হ্যাঁ তো রে, আমার তো একবারে মাথায় নাই, দুদিন পর তো সরস্বতী পূজা। আচ্ছা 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 হোক, ও দুটাকে আমি পূজার পর দেখেছি কিরকম সাইজ করতে হয়। আচ্ছা ও বইটাই ব্যাগ তো না এখন গুছা, পূজার ব্যাপারটা একটু আলোচনা করলি কি হবে তবে নাই হবে। হুম,
আজকে তো পড়াশোনা করিনি, কি মজা হলো আজকে সরস্বতী পূজার আলোচনা হবে, বইটি ঢুকি দিই।
আচ্ছা আচ্ছা, পূজা তো সামনে আসিছে, তাহলে এবার তোনে ক কে কি দায়িত্ব দায়িত্ব লুবু, নাহলে তো পূজা টুজা হবে নি।
স্যার আমি লোকের গাছ নিয়ে ডাব চুরি করে এসেছি।
স্যার আমি লোকের বাগান ফুল চুরি করলে এসো রাত্রে।
সে রাত্রিবেলা ফুল চুরি করতে হবু, একলা যাবো তো না সাথে লিয়াবু?
না মাস্টারমশাই, আমি একলাই 100 ফুল দেখো না পুরা ভরি দেবো।
আচ্ছা, দুটা টাকার কথা শুনলি, একজন ডাব চুরি আর একজন ফুল চুরি। আর তোনে বুঝে এসে কি করবো, আঙুল চুষবো, আর তুই কি গুজুর গুজুর করবো নাই?
না গো মাস্টার মশাই, আমি না ঘর কাঁচকলা আর চাল লেসবো, পূজায় লাগবে না।
স্যার আমি ভালো আলপনা দিতে পারি, আমি সরস্বতী পূজার আগের দিন এসে আলপনা দেবো।
দেখ তোনে যে যাই কর, গুজুর গুজুর ফুসুর ফুসুর, ফুল চুরি ডাব চুরি যা পারো করো, কিন্তু কারোর কাছে ধরা পড়িয়া যদি যাও, বাপের নাম আর আমার নাম একেবারে কইবনি। আমার মান সম্মান আর আমার কালাবদা কোচিনের মান সম্মান কিন্তু জড়িয়ে আছে এর উপরে, সাবধান।
মাস্টার মশাই সব কিছু তো হলো, খিচুড়ির ব্যবস্থা নাহলে তুমি করে দাও।
খেচড়ি দায়িত্ব না, পড়ি পড়ি আমার জাহান শুক্লা হয়ে গেল, আরো খেচড়ি দায়িত্ব, ও কোনো দায়িত্ব ভাইত্ব আমি নিতে পারবো নি। আমার ম্যানেজার আছে, কালুবাবু আছে, আমি আমার কালুবাবুকে একটা 100 টাকা দিয়ে দেবো, সে তার তার বুঝে আনবে, তোন তার তার কাছে বুঝে আনবো, আমি ওসব দায়িত্ব ভাইত্ব নিতে পারবো না।
ও মাস্টার মশাই, 100 টাকা
তাহলে কি হবে গো? সব যদি আমানে করে তোমার 100 টাকা দরকার নেই, আমানে করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, তোর তো যা পারু কর, তোনকে তো পূজা, তোর তো যা পারু কর। আমার বাবু অবস্থা খারাপ, হাত পাত খালি, আমি আমার ম্যানেজারকে 100 টাকা দিয়ে দেবো। তোর তোর ভাল লাগলে লুবু, নাই লুবু নাই, সেটা তো তোনকে ব্যাপার, আমি এর বেশি দিতে পারবো না। আমার কত খরচা সরস্বতী পূজার দিন বাবা, একবারে না।
আমি যখন এত কিছু করি তো ভিখারির কারণে 100 টাকা দেওয়ার লাভ নেই। লুবু 100 টাকা।
দরকার নেই, আমার লাগলে করে নেবো।
ওর মাস্টার শুনিনি।
না, মাস্টার কেমন দেখে দেখ, চশমা নিজে দেখে মাস্টার অলপ হয়েছে।
কালো বাবু, কালো বাবু,
কি ব্যাপার কালীবাবু ডাকছেন?
আচ্ছা, এই যে 100 টাকাটা আপনাকে দিচ্ছি।
হ্যাঁ বলো।
এই 100 টাকাটা রাখো, তা নাকি খিচুড়ি টিচুড়ি করবে, তানকে ওটা দিয়ে দেবো, বাজার টাজার করে কি লাগে, বুঝছো?
কানে টাকাও নেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো শালা কলকাতা তো পেয়ে আসছি, মাল টাল তো লেসিনি, পকেট টকেট খালি। দেখো আজকে রাত্রি মাটা। হ্যাঁ ওই কোনে কি মাস্টারকে 100 টাকা মারতুলু?
কে মারছে মাস্টারকে 100 টাকা?
এই তো মাস্টার তো 100 টাকা
মাস্টারের টাকা দরকার নেই আমার।
আচ্ছা হোক, কাউকে কোনো কইবনি মাস্টার, ঠিক আছে? আমি পয়সা করে লেছিনি, আমার কাছে পয়সা নেই। একটা থাকু, আজকে রাত্রি আমাকে একটা কান্তি দিতে হবে, ঠিক আছে? কাউকে কোনো কইবনি মাস্টার।
ও
আরে কোচিং সেন্টার টাকা থেকে আসছো তো? তোমার মাস্টার সব চলে আসে। আচ্ছা, সংকল্প কি হবে?
আচ্ছা, এখন সংকল্প আমার ম্যানেজার আছে। কালো বাবু হয়ে গেল, আইসো ঠাকুর টাকা দিই।
ওই সর সর, ওই অত বাদলা টাকা আসো আমাকে কলকাতা ডাক্তারের সংকল্প হওয়ার জন্য। সত্যি তো একটা পড়াশোনা করুক নি তো বেকার বেকার।
বুঝো বুঝো।
আচ্ছা ঠাকুর।
ওম ওম সরস্বতী নমঃ, ওম সরস্বতী নমঃ, ওম বীণাপাণি নমঃ। হ্যাঁ, তোমার নাম কালা। হ্যাঁ কালা, তোমার নার্সিং হোম নামটা কি? কাই পূজাটা কাই ওঠে?
এটা আমাকে কোচিং সেন্টার।
কোচিং সেন্টার। আচ্ছা, কোচিং সেন্টারের নামটা কি?
কালাবোদা কোচিং।
ও বাবা, কালাবোদা, কালাবোদা কোচিং সেন্টার ম্যানেজার তুমি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো। কালা, তোমার নাম কালা?
আমার নাম কালা।
আরে
আর আমার মালিক যে আছে তার নাম বদা, কালাবোদা।
ও বাবা, যা ওম সরস্বতী কালাবোদায় নমঃ, ওম সরস্বতী কালাবোদায় নমঃ, সরস্বতী বীণাপাণি নমঃ, ওম ওম নমঃ, ওম কালাবোদায় নমঃ, ওম শিব।
उठाइए ना,
ও বাবা,
उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
হ্যালো, কি? ও আচ্ছা, টুম্পা সোনা, আমি তোমার জন্য রেডি।
1 2। আমি তো অন্য কারণের জন্য তোমাকে ফোন করেছি।
হ্যালো, হ্যাঁ সোনা মোনা, বলো আমি তোমার জন্য কি কি করতে পারি?
আগো আমার কিছু করতে হবে না, আমার ঘরে সরস্বতী পূজাটা তোমাকে করে দিয়ে যেতে হবে।
ও কথা কও তো, আরে ওটা কোনো ব্যাপারই নয়। ব্যাপার বুঝতে পারছো? তোমার আগেও তাইলে পরেও আছি, ওটা কোনো সমস্যা তোমার হবে নি। আমি ঠিক টাইমে তোমার ঘরে পৌঁছে যাব। তুমি দরজাটা হালকা করিয়া খুলিয়া রাখবো। এই তুই ওটা ঘুরাও ঢুকেনি? বেশি ঘুরাই না বাবা, বেশি ঘুরলে বাড়ি যাবে না।
বাবা
না না, ওটা পূজা হবে এখানে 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 এখানে, এটা ফলমূল হবে। আমি কি মানুষ না কি? হ্যাঁ, পুষ্পাঞ্জলি কে কে দেবো একটু আগে তো আমার খুব তাড়া আছে। এ অন্য লোকে বাবা ওকে ভাবি না বাবা, আমি পূজাটা করে দিই তাড়াতাড়ি, আমাকে যাইতে হবে, অনেক কাজ বাবা, অনেক পূজা আছে গো, আমার অনেক পূজা আছে।
আরে আমার জন্য একটা ছুটি করে দাও। মানে কাই ছুটি যাবো পূজা করতে। ও আর
ওম সরস্বতী নম, ওম শশায় নম, ওম চাউলায় নম, ওম সরস্বতী নম। একে একে পুষ্পাঞ্জলি দেবো, আগে সরস্বতী নম, ওম কালী না কালী না কালী না, সরস্বতী সরস্বতী, ওম সরস্বতী নম।
ভিতরে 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 ফোন আছে খুলে যাবো।
পুষ্পাঞ্জলি কে কে দেবো? ফুল লেলো। হ্যাঁ, আমি মন্ত্র কইবি, তোমার মন্ত্র কইব।
এমনিতে কোচিং
ও সবাই আমার সঙ্গে সঙ্গে বলবে, ওম সরস্বতী নম, ওম বিনা পানি নম, ওম কালাবোদা কোচিং সেন্টার নম।
বলো। ওম সরস্বতী, ওম বিনা পানি। ঠিক করে কও।
হ্যাঁ, কালাবোদা বলো, কালাবোদা কোচিং সেন্টার নম।
হ্যাঁ ঠিক আছে। কালাবোদা কোচিং সেন্টার নমো।
ওম কালাবোদা কোচিং সেন্টারের ম্যানেজার কালাবোদা নম।
এ বাস ঠিকঠাক করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো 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 বলো। ওম শশা ফলাদি নম, ওম চাউলায় নম।
ওম চাউলাই নমো। মা চাউলাই ঠিক আছে, চাউলাই নমো কইলে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আবার পড়লো আবার পড়লো।
ঠিকঠাক করে মারো।
হ্যাঁ, পুষ্পাঞ্জলি দাও, তাড়াতাড়ি দাও, আমার প্রচুর কাজ, অনেক পূজা আছে।
আমি বুঝতে পারছি ফোনটা।
ওম সরস্বতী নম বলো তোমার। ওম ইতিহাস নম, ওম ভূগোলায় নম, ওম গণিতায় নম, ওম সর্বমৌষধি নম, ওম সর্বসর্ব সর্ব ফুল।
ও ইতিহাস নমো। পূজায় আবার
এবার শ্রেষ্ঠ হবে, শ্রেষ্ঠ মানে একদম আসল মালটা হবে, বুঝেছ? একদম ভালো করে দেওয়া হবে। ওম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মেঝি নম। আরে তোর কোন কি কো?
ভুলভাল মন্ত্র আমার প্রয়োজন পাইনি।
ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, ওম প্রেমিক প্রেমিকায় নম।
বলে
একা পাওয়া যাবে না। ওম 14 ফেব্রুয়ারি গোলাপ দিব না, গোলাপ হ্যাঁ, গোলাপ দিবই নম।
হ্যাঁ এ মা এটা কি?
আরে তাড়াতাড়ি করো, তোমাদের পূজা আমার শেষ করতে হবে, তাড়াতাড়ি করো, সব লোক তাড়াতাড়ি করো, আমার পূজা শেষ হয়েছে। এবার তোমাদের ফুল ফিরে দাও। হ্যাঁ যাও, খেয়াল যাও,
ভ্যালেন্টাইন্স ডে পালন করতে হবে।
ভ্যালেন্টাইন ডে হবে 14 তারিখে হবে, তাড়াতাড়ি করো। তোমার তাহলে আমার অনেক পূজা আছে গো। এ বাবা, এই অনেক পূজা আছে, আমি কি
আরে এ বামো আমার কি পূজা করলো, কি ওং কা বদাই নমো ওং সেক্সি মেঝি নমো না কি কয়া দেয়া পাইলো। এ শালা কাই নিশ্চয়ই শশা ঘুরিতে যাবে মনে হয়, আক পাক করছে। আমার কোচিংটা শেষ করে দিবে, আমার মালিককে কইতেই হবে, আমার বদাকে কইতেই হবে যে কোচিং এ বামো চলবে, নতুন বামো দরকার আগের বছর। সব শেষ, সব শেষ।
তো গেলা এটা তো চুপ। হ্যাঁ
আয় গো শোনা, তুমি কে বাবা ঠাকুরকে ফোন করছো যে কখন আসবি?
আরে আরে আসবে আসবে, অত চিন্তা করতে হবে না, আর ফোন করতে হবে না, আসবে এসে।
অব্দি আসেনি।
হ্যাঁ, এইখানে কই গো, তাই গো চম্পা বৌদি, না চম্পা বৌদি ফোন আসি গেলা,
আজকে কর তো, আজকে পূজা হবে না হবে নি?
হ্যাঁ হ্যাঁ হবে, পূজা হবে, আসবে এসে সময়বেলা ঠিক আসবে।
আমার ওই পূজাটা কবে আর পূজা হবে? এই যেন মনে হয় পূজা হবে না বাবা ঠাকুর।
আসি গেলা, সরি যাও, আসি গেলা।
হ্যাঁ
পূজা সব কিছু রেডি তো?
পুরা রেডি, সব রেডি আছে, আজকে পূজার অপেক্ষায়
আচ্ছা আসি গেলা, আমি আসি গেলাম। হ্যাঁ, পূজা সব কিছু রেডি আছে।
সব রেডি।
আচ্ছা হ্যাঁ, কি হয়েছে?
কি গো ঠাকুর, কি হলো কি হলো?
পূজা করতে কি তোমাকে কষ্ট হয়েছে?
জানি সবকিছু তো রেডি।
আরে কষ্ট যদি নাই হয়েছে তাহলে এটি বেল পাতা যে পূজায় লাগে সেটা কি জানা থাইলো নি?
ও বেল পাতা না?
বেল পাতা, তুলসী, দুর্বা, সেটা কে আসবে?
আচ্ছা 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 ঠিক আছে,
এ কি বামন আসবে নাকি?
বাবা ঠাকুর আসবে নি বাবা?
যাও যাও, তাড়াতাড়ি নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে
তুমি যাও যাও, তুমি যাও, আমি আমার কাজটা করি, তুমি যাও।
বাবা কাইরে, এ বাবা রে, বাবা রে, বাবা রে, পূজা তো দেরি হয় রে। থাম, দূর বাবা তারা, দূর বাবা তারা চলে থাম। ও বাবা, দূর বাবা চলে রে বাবা, উফ উফ, দূর বাবা তারা হয়েছে রে বাবা, বেল পাতা রে বাবা, বেল পাতা। এ বাবা রে, বাবা রে, এ বাবা রে, ওরে বাবা রে, মনে হয় বেল পাতাটা কাই খুঁজে পাইনি বাবা, বেল পাতা। আয় বেল পাতা পাইছি, বেল পাতা পাইছি গো। পূজা মনে হয় শেষ হবে গো, তাড়াতাড়ি করতাম গো, কতটা যাবো গো। পাইছি
পূজা তো শুরু করবা, আগে আমার পূজাটা সারিলেই। হ্যাঁ গো টুম্পা বৌদি,
বলো গো সোনা।
না, সরস্বতী নম ঘন্টাই নম, সরস্বতী নম ঘন্টাই নম। না, এই কাজ করো, ওই সময় সে তো কাই পালিয়েছে, আমাদের পালি চল, পথ ফাঁকা, ওসব পালি চল, ঘন্টা ফন্টা থাকো উঠাও, আমাদের পালি চল, আমি তোমাকে নিয়ে ওদিকেই পালিয়ে যাই, চলো চলো চলো।
পূজা মনে হয় শেষ হলো কি জিনিস নিয়ে আসতে একটু দেরি হলো আর কি। এ ভগবান, যা শালা জৌটা হাতলি সৌটা হয়েছে আর কি। এই বামো ঠাকুর।
মানে আমার মারলে ওটা কি কপালটা সত্যি আমার খারাপ। ভগবান, সরস্বতী ঠাকুরকে লাস্টে এই উপহার আমাকে দিল, আমি ভাবতেও পারিনি। ভগবান, পূজাটা সেরে নি, যা হয় হবে। শালা বামো মারলে পাইছে আমার, শালা ঘন্টা করে ছাড়ে, ঘন্টা আমি ছাড়বো না, ঘন্টা বাজিয়ে আর পূজা করবো। সরস্বতী নম, আমার বউ আমার পূজা বটে বলে ভগবান, বউ পাইছে ভগবান, আমার মাথা আপনি কাজ করে দিন। হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা কিরকম লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
লাইক করে দেবেন বেশি বেশি করে।
হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন বেশি বেশি করে।
আর বন্ধুরা, আমাদের BULTI ONLINE চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা ওটাও প্রেস করে দেবেন, তাহলে আমরা যত তাড়াতাড়ি ভিডিও ছাড়বো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
আর কালাবাদা কোচিং সেন্টারে কোন পার্টটা ভালো লাগলো একটু কমেন্ট করে জানিও।